Welcome to Sampa's Kitchen. তো আজকে আমি আপনাদেরকে নিরামিষ ক্যাপসিকাম দিয়ে ছোলার ডাল বানানো দেখাবো। তো চলুন দেখে নিন। প্রথমে আমি এখানে তিনশো গ্রাম ছোলার ডাল নিয়ে নিয়েছি। এবার এটাতে জল দিয়ে ভালো করে কচলে ধুয়ে আমি এখানে দুবার করে জল নিয়ে নিয়েছি। দুবার করে ভালো করে ধুয়ে জল দিয়ে এক ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে রাখলাম। এবার একটা প্রেশার কুকার নিয়ে প্রেশার কুকারে ডালটা ঢেলে তাতে পরিমাণ মতন জল দিয়ে পরিমাণ জল তাতে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন এবং এক চামচ তেল দিয়ে প্রেশার কুকারে ঢাকা দিয়ে দু দুটো সিটি আমি এখানে দিয়ে দিলাম। এবার কড়াই চা বসিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। আমি এরকম করে হাতে দেখে নিলাম তেলটা গরম হচ্ছে কি না। তাতে দুটো শুকনো চারটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা এবং কিছুটা জিরে ফোড়ন দিয়ে নিলাম। এবার মশলাটা গরম ইয়ে হওয়া অবধি তার মধ্যে সেন্ট যতক্ষণ না ছাড়ছে দেখে নেবেন। যখন মশলাটা থেকে ভালো করে সেন্ট বেরোবে তাতে দিয়ে দেবেন কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আপনাদেরকে দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে একটু নাড়িয়ে তাতে দিয়ে দিতে হবে একটু নুন। যতক্ষণ না টমেটোগুলো মজছে ততক্ষণ অবধি নাড়িয়ে ভালো করে ভেজে তাতে দিয়ে দেবেন দু চামচ আদা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কা গুঁড়ো এবং কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে এক চামচ নুন স্বাদ মতন চিনি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবেন যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে। আমি এখানে সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে আমার সিদ্ধ করে রাখা ছোলার ডালটি দেখুন কেমন সুন্দর সিদ্ধ হয়েছে ছোলার ডালটা। এইরকম পরিমাণ সিদ্ধ করে নেবেন ছোলার ডালটাকে। এবার ছোলার ডালটা আমি ভেজে রাখা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবেন ভালো করে এবং তাতে পরিমাণ মতন জল দিয়ে দেবেন। জল দিয়ে আবার একটু নাড়িয়ে এবার স্বাদ মতন নুন মিষ্টিটা দেখে নেবেন। দেখে নিয়ে আমি এখানে নুন আর একটু মিষ্টি দিয়ে দিলাম। আপনারা আমাদের আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। আমি এখানে একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামানোর আগে কিছুটা ধনে পাতা দিয়ে ভালো করে আর একবার মিশিয়ে নেবেন। তো হয়ে গেল আমার ছোলার ডাল রেডি। এবং ওপরে গার্নিশের জন্যে একটু ধনে পাতা দিয়ে দেবেন। তো বন্ধুরা, রেডি আমার ক্যাপসিকাম দিয়ে ছোলার ডাল। যদি আপনাদের চ্যানেলটি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।